এটা হলো বাংলাদেশের সব থেকে বড় নারকেল বাগান, যেটা অবস্থিত খাগড়াছড়ি। যে এই নারকেল ভিয়েতনামি নারকেল, আপনি নিচে থেকেও লাগার পাবেন। দেখেন ছোট ছোট গাছ, এই কিছু ফ্যাক্টরিতেও নিয়ে যাচ্ছে। আপনার এই নারকেলের পানি দিয়ে আপনার স্যালাইনও তৈরি হয়। দেখেন কি পরিমাণ নারকেল হয়েছে, যেটা ভিয়েতনামি নারকেল গাছ। কিছু কিছু নারকেল গাছ আছে আট দশ মাথার চারাগুলো দেখেন কিভাবে রোপণ করতে হয় ওটাও আপনি বুঝতে পারবেন। কি পরিমাণ কান ধরছে সেটাও আপনারা দেখতে পারবেন। এই নারকেলগুলো সবুজ যেগুলো, এগুলো হলো ইটালিয়ান নারকেল, আর যেগুলো লালচে বরণ এগুলো যাবে সব ফ্যাক্টরিতে যাবে। দেখেন এক একটা কান কত বড় করে করে। নারকেল গাছের চারা কিভাবে লাগাতে হয় সেটাও প্রশিক্ষণ দিয়ে দেখায় দেওয়া হচ্ছে। সাথে প্রত্যেকটা বাঙালির আঙিনায় আঙিনায় একটা একটা করে নারকেল গাছ রাখতে পারে। খাগড়াছড়িতে অবস্থিত ওই নারকেল বাগান। আমি চাই প্রত্যেকটা নারকেল বাগানে মানে প্রত্যেকটা মানুষ এভাবে নারকেল বাগান চাষ করুক। কি পরিমাণ নারকেল হচ্ছে, এর দশটা গাছ থাকলে মনে করো এক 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 কানে যদি একশো করে নারকেল হয়, তা দশটা গাছ থাকলে প্রত্যেকটা গাছে কি পরিমাণ নারকেল ধরে, দেখলেই মানে আশ্চর্য, চোখটা জুড়িয়ে যায়। দেখেন এই যে ভিয়েতনামি নারকেল বাগান, মানে ভিয়েতনামি নারকেল গাছের ইটালি অস্ট্রেলিয়ান একটা আছে। এই যে হলুদ যে নারকেল গাছগুলো দেখছেন, এটা হলো ভিয়েতনামি নারকেল বাগান। খুব সুস্বাদু খেতে পানি। কিভাবে চাষ করতে হবে, কিভাবে যত্ন নিতে হবে সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে। গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, সার ও জল ও পানি দিতে হবে। পরিশ্রম করলে তার সফলতা মিলবে ইনশাল্লাহ।
লাইলা চলো তাহলে একটা ঝুনঝুনি কিনে সেই ঝুনঝুনিটা
নারকেলগুলো কেমন ধরা ধরছে দেখুন। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এক একটা করে নারকেল গাছ থাক। একশো নারকেল গাছ লাগে না, একটা নারকেল গাছ যদিও বাড়ির ভিতরে থাকে এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমিও চাই আপনারাও প্রত্যেকটা বাড়ির আঙিনায় এক একটা করে এরকম নারকেল গাছ লাগান। নারকেলের পানিতে অনেক উপকারিতা আছে, স্যালাইনও হয় এই পানি দিয়ে মানুষের শরীরে পুশ করার জন্য, শরীর দুর্বল হলে স্যালাইন তৈরি করে। আমিও চাই প্রত্যেকটা মানুষের আঙিনায় একটা একটা করে থাক।
আমি তাহলে আম্মা গোমু দি আম্মু আমলে
সবই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আইসা আমলে গোমু দিবানি আম্মা,
ফ্যাক্টরিও দেখেন কি সুন্দর করে ফ্যাক্টরিতে স্যালাইনের পানি তৈরি হচ্ছে।
এতে কি পানি আছে নাই?
হাজার হাজার টনকে টন নারকেলের পানি দিয়ে স্যালাইন তৈরি হচ্ছে।
দেখেন কিভাবে তৈরি হচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এটা আবার ওষুধের দোকানে চলে যাচ্ছে। এটা হলো ভারতের কেরালায় দশ মাথা আলা নারকেল গাছ ওটা। এই যে দশ মাথা আলা নারকেল গাছ ভারতের কেরালায়, দেখুন আপনারা। প্রত্যেকটা মানুষ যায় ছবি তুলতে। দশ মাথায় কি কয়টা নারকেল আছে, আর এক একটা ছোট নারকেল গাছে কি পরিমাণ নারকেল হয়েছে দেখেন আপনারাই দেখেন। এটা বিভিন্ন দেশে এই পানি চলে যায়, স্যালাইন হয়ে বা পানি হয়ে মানুষের অনেক উপকারের কাজে লাগে। নারকেল দিয়ে তো কেউ পিঠা বানায়।
এই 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 এসে
পৃথিবীর প্রত্যেকটা মানুষই নারকেল
কেউ নারকেলের ডাব খেতে
আসছি কই?
খেতে পছন্দ করে।
পছন্দ করে।
দেখেন কি পরিমাণ, আর প্রচুর লক্ষ লক্ষ মানুষ এই নারকেলের পানি খায়।
আরে সীমা কাঁচের ডাকনাতে ডাকিয়ে দিছে।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, বিনীতভাবে অনুরোধ।